জনপ্রিয়তার শীর্ষে থেকেও কেন হঠাৎ দেশ ছাড়লেন রূপালী পর্দার সম্রাজ্ঞী shabana? পঁচিশ বছর ধরে কেন তিনি অভিনয়ের বাইরে? কোথায় আছেন, কেমন আছেন তিনি? অবশেষে জানা গেল দশকের পর দশক ধরে ভক্তদের মনে জমে থাকা সেই প্রশ্নের উত্তর। আজ আমরা জানাবো ক্যামেরার ঝলমলে আলো ছেড়ে শাবানার সাদামাটা প্রবাস জীবনের অজানা কথা, তার পরিবার আর নাতি নাতনিদের নিয়ে মেতে থাকে এক অন্যরকম গল্প। দুশো নিরানব্বইটি সিনেমায় অভিনয় করে কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন যে কিংবদন্তি, সেই shabana নব্বইয়ের দশকের শেষে হঠাৎই নিজেকে গুটিয়ে নেন, পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। তার এই সিদ্ধান্তে হতবাক হয়েছিল পুরো চলচ্চিত্র জগৎ। কিন্তু কেন? সম্প্রতি এক সাক্ষাৎকারে shabana নিজেই দিয়েছেন এই প্রশ্নের উত্তর। তিনি বলেন, লাখো কোটি মানুষের ভালোবাসায় আমি shabana হয়েছি, কিন্তু হঠাৎ মনে হলো আমার সন্তানদেরও তো সময় দেওয়া দরকার। বড় মেয়ে সুমিকে উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে পাঠানোর পর ছোট মেয়ে উর্মি আর ছেলে নাহিনও পাড়ি জমায় সেখানে। সন্তানদের একাকিত্ব আর মা হিসেবে নিজের দায়িত্ববোধ থেকেই shabana নেন জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটি। তিনি বলেন, সন্তানদের যদি ঠিকভাবে গড়ে তুলতে না পারি তাহলে আমার এই অভিনয় জীবন দিয়ে কি হবে? তাই কষ্ট হলেও সিনেমা ছেড়ে সন্তানদের ব্যাপারে মনোযোগী হলাম। পঁচিশ বছর পর তার সেই সিদ্ধান্ত যে কতটা সঠিক ছিল তার প্রমাণ মেলে তার সন্তানদের সফলতায়। বড় মেয়ে সুমি ইকবাল এমবিএ শেষ করে পুরোদস্তুর গৃহিণী, ছোট মেয়ে উর্মি সাদিক হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছেন এবং ছেলে নাহিন সাদিক রাটগার্স বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করে চাকরিতে ব্যস্ত। আর shabana, তিনিই এখন ব্যস্ত তার নাতি নাতনিদের নিয়ে। shabana বলেন, ওদের বাচ্চারা যখন নানুমণি বলে ডাকে, কাছে এসে খেলে, তখন মনে হয় জীবনে এর চেয়ে সুন্দর কিছু হতে পারে না। তিনি জানান, তার নাতি নাতনিরা ইউটিউবে তার পুরনো সিনেমা দেখে অবাক হয়ে বলে, নানুমণি, really you are a big actress. অভিনয় জগৎ থেকে দূরে থাকলেও সেই জগতের মানুষদের ভোলেননি তিনি। সম্প্রতি অভিনেতা মিশা সওদাগর যুক্তরাষ্ট্রে গেলে shabana তাকে নিজের বাড়িতে দাওয়াত করেন। নিজ হাতে রান্না করে বড় বোনের মমতায় মিশাকে খাইয়ে দেন তিনি। আড্ডায় দেশের সিনেমার খোঁজ খবরও নেন। এই ছবিগুলোই বলে দেয় প্রবাসে থাকলেও তার মন পড়ে আছে বাংলাদেশেই। অভিনয় ছেড়ে দিলেও দর্শকের মন থেকে এক মুহূর্তের জন্য মুছে যাননি shabana। তিনি প্রমাণ করেছেন একজন সফল অভিনেত্রীর চেয়েও একজন সফল মায়ের পরিচয় অনেক বেশি গর্বের। bangla সিনেমার এই কিংবদন্তির জন্য রইল আমাদের অফুরন্ত ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আপনার প্রিয় অভিনেত্রী শাবানার কোন সিনেমাটি সবচেয়ে বেশি ভালো লাগে তা কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। BD হিটসের সাথেই থাকুন।